হ্যালো, আসসালামু আলাইকুম।
চলে আসে।
আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন ভার্মি কম্পোস্ট উৎপাদক।
গোবর, হ্যাঁ, সেই গোবরে দেখবেন দেখা যায় আপনার কেঁচোর শরীরে যে শক্তি উৎপাদন সেটা কিন্তু ভাই ব্যাহত হয়।
গত বছরের মতো আবারও একটা দুর্দান্ত সময় চলে আসছে। আমাদের উত্তরবঙ্গে অলরেডি শীত পড়ে গেছে এবং এর সঙ্গে সঙ্গে আমাদের কেঁচোগুলা বেশ ভালো পরিমাণে ডিম দিচ্ছে। আর মনে রাখবেন, এই সময় যেহেতু টেম্পারেচারটা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু ডিম ফোটার যে চান্স সেটা কিন্তু অনেক বেশি থাকে।
চতুর্থ যে চলে আসছে সেটা হচ্ছে কম আর্দ্রতা। আপনার অনেক বেশি প্রচুর গোবর হলে সেখানে আর্দ্রতার পরিমাণ কমে যায়।
তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাইয়া, এই সময় পরে যে সারগুলো আপনি তুলবেন এগুলা কিন্তু বিক্রি করবেন না।
এতে কেঁচো বেশি থাকা এবং খাবার হজমের জন্য খুবই অনুপযোগী হয়ে পড়ে।
এগুলা মোটামুটি একটা জায়গায় স্তূপ করে রেখে দেন, কিন্তু খুব বেশি পরিমাণে স্তূপ করবেন না।
পঞ্চমটা হচ্ছে প্রয়োজনীয় জীবাণু কমে যায়।
এতে কিন্তু ভিতরে হিট হবে এবং আপনার ডিমের যে ফার্টিলিটি রেট সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
গোবরের মধ্যে উপকারী অনেক ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস থাকে যেগুলা কেঁচোর খাবার হজম করার প্রক্রিয়া এবং গোবরটা ডিকম্পোস্ট হওয়ার ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী একটা ব্যাপার।
আর একটা উপদেশ আপনাদের জন্য অবশ্যই দিব, সেটা হচ্ছে আপনার যে কেঁচোগুলা যেখানে আছে সেই কেঁচোর ইয়াটাতে আপনি ক্যারেটে করেন আর হাউজে করেন, যেখানেই করেন না কেন, সেখানে একটু ময়েশ্চারটা বাড়াই দেন।
তো গোবর যদি অনেক বেশি পুরনো হয় সেক্ষেত্রে কিন্তু দুইটা কাজ একদিনে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি লসে পড়ে যাবেন।
এতে কিন্তু কেঁচো প্রচুর পরিমাণে ডিম দিবে।
অনেক সময় আমাদেরকে অনেকে বলে যে ভাই গোবর যদি শুকাই তারপরে এটা দিলে কেমন হয়?
হ্যাঁ, আর একটু হেলদি খাবার দেওয়ার চেষ্টা করেন। আমি আশা করি ইনশাল্লাহ সামনে খুব ভালো পরিমাণে বাচ্চা কালেকশন করতে পারবেন।
তো আমরা মনে করি যে গোবর অনেক দিনের পুরনো।